আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম হচ্ছে জাকিয়া, আমি বিএসসি chemistry ফোর্থ ইয়ারে পড়ি। আর হচ্ছে আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, চ্যানেলের নাম হচ্ছে chemistry প্লাস। এই চ্যানেলে আমরা ইনশাআল্লাহ সব রকমের chemistry নিয়ে প্রশ্ন সলভ করব। ভার্সিটি রিলেটেড প্রশ্ন বলো, তারপরে এইচএসসি প্রশ্ন বলো, সব ধরনের প্রশ্ন আমরা এই চ্যানেলের মধ্যে সলভ করার চেষ্টা করব। আর এই চ্যানেলের মধ্যে আমরা বিগত বছরের প্রশ্নগুলো আস্তে আস্তে সবগুলো সলভ করব। ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা শুরু করা যাক।
আজকে আমরা শুরু করব হচ্ছে অধ্যায় 2। এটা হচ্ছে গুণগত রসায়ন, এইচএসসি ফার্স্ট ইয়ারের। গুণগত রসায়নের শুরুতেই আমাদের যে যা জানতে হবে আইসোটোপ, আইসোবার ও আইসোটোন কি। আইসোটোপ, আইসোবার আর আইসোটোন আমরা ইতিমধ্যেই যখন আমরা এইচএসসিতে পড়তাম, এসএসসিতে তখনই শিখে আসছি। এখন আমরা বিস্তারিত আলোচনা করব। ফার্স্টেই হচ্ছে আইসোটোপ। আইসোটোপটা কি? আইসোটোপ যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই, আমি আবার বলতেছি, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। মানে কি, এইসব পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন ভিন্ন থাকবে, তারাই হচ্ছে আইসোটোপ। যে সব পরমাণুর প্রোটন সংখ্যা একই, প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা ভিন্ন, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। তাদেরকে পরস্পরের কি বলে? আইসোটোপ, আইসোটোপ, আইসোটোপ বলে। আর আইসোটোপ আমরা জানি হাইড্রোজেনের কয়টা আইসোটোপ রয়েছে? হাইড্রোজেনের আইসোটোপ রয়েছে তিনটা। হাইড্রোজেনের তিনটি আইসোটোপ, তিনটি। এই তিনটি আইসোটোপ কি কি হচ্ছে? এক নাম্বার হচ্ছে প্রোটিয়াম, দুই নাম্বার ডিউটেরিয়াম আর তিন নাম্বার ট্রিটিয়াম। এন্ড প্রোটিয়ামের সংকেত কি? 11H। এটা হচ্ছে হাইড্রোজেনের এক নম্বর আইসোটোপ প্রোটিয়ামের সংকেত। তারপর আছে ডিউটেরিয়ামের সংকেত। ডিউটেরিয়ামের সংকেতটা কি আমার এখানে জাস্ট একটা 2 হয়ে যাবে, 2H1। আর ট্রিটিয়ামের সংকেত হচ্ছে এখানে একটা 3 হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে ট্রিটিয়ামের সংকেত।
তাহলে আমরা প্রথমে কি পড়লাম? পড়লাম হচ্ছে আইসোটোপ। যেসব পরমাণুর দেখো সবগুলার প্রোটন সংখ্যা কত? 1। এটার প্রোটন সংখ্যা একই, 1। এটার প্রোটন সংখ্যা কত? 1। তাহলে সবগুলা পরমাণুর কি আছে? প্রোটন সংখ্যা ঠিকই রয়েছে 1, কিন্তু ভর সংখ্যা, এটার ভর সংখ্যা কত? এটার ভর সংখ্যা ভিন্ন ভিন্ন। দেখো এখানে 1, এখানে 2, এখানে 3। তাহলে কি প্রোটন সংখ্যা একই রয়েছে কিন্তু ভর সংখ্যা ভিন্ন হয়ে গেছে। তারা পরস্পরের কি? তারা পরস্পরের আইসোটোপ। এখন আমরা আরেকটা আইসোটোপের, অক্সিজেনের আইসোটোপ কোন, এগুলো শুধু সাধারণত আমাদের ভার্সিটি পরীক্ষায় আসে। অক্সিজেনের আইসোটোপ, অক্সিজেনেরও আবার কয়টা আইসোটোপ রয়েছে? অক্সিজেনের আইসোটোপ রয়েছে হচ্ছে তিনটা। একটা হচ্ছে এক নাম্বার হচ্ছে কি 6O8, আরেক নাম্বারটি হচ্ছে 17O8, আরেকটা হচ্ছে 18O8। এই তিনটা হচ্ছে কি অক্সিজেনের আইসোটোপ। আর কার্বনের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যার এই সংকেতটা বেশি আসে, কার্বনের আইসোটোপ গুলা কি কি রয়েছে? কার্বনের আইসোটোপ গুলা হচ্ছে 12C6, আরেকটা হচ্ছে 13C6, আরেকটা 14C6। তারপরে তেজস্ক্রিয়, এই আইসোটোপটা বেশি যে কোশ্চেনটা আছে যে তেজস্ক্রিয় পৃথিবীর বয়স নির্ণয়ে প্রাকৃতিতে প্রাপ্ত স্থায়ী আইসোটোপ কোনটি? পৃথিবীর বয়স নির্ণয়ের জন্য কোন আইসোটোপটি ব্যবহার করা হয়? C12। এটা আমরা পৃথিবীর বয়স নির্ণয় করতে পারি এই আইসোটোপটা দিয়ে। তারপরে নিয়নের আইসোটোপ, ওইটা যদি আমাদের লাগবে না। তারপরে ইউরেনিয়ামের কয়টা আইসোটোপ রয়েছে? ইউরেনিয়ামের আমরা জানি দুইটা আইসোটোপ রয়েছে, একটা 235 U92, আরেকটা সেমই থাকবে প্রোটন সংখ্যা, কিন্তু ভর সংখ্যা কি হয়ে যাবে? ভর সংখ্যা বেড়ে যাবে, 238 হয়ে যাবে। তারপরে আছে, তারপরে ফসফরাসের দুইটা আইসোটোপ রয়েছে। ফসফরাসের কয়টা আইসোটোপ রয়েছে? দুইটা। ফসফরাস, এটা কি ফসফরাস? ফসফরাসের যে দুইটা আইসোটোপ রয়েছে সেটা কি কি হবে? সেটা আমাদের হবে হচ্ছে 31P115, তারপরে আর 32P15। এটা হচ্ছে আমাদের ফসফরাসের আইসোটোপ। তারপর সিলিকনের আইসোটোপটা আমরা মনে রাখতে পারি, জাস্ট এটা মনে রাখার জন্য, এত ইম্পর্টেন্ট না। এখানে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে জানতেই হবে, সেটা হচ্ছে কার্বনের আইসোটোপ। এটা দেখবা অনেক ভার্সিটির প্রশ্নটা আসে যে পৃথিবীর বয়স নির্ণয়ের জন্য কোন আইসোটোপটা ব্যবহার করি। তারপরে আইসোটোপ কাকে বলে? যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই থাকবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকবে। এটা আমাদের ছোট ক্লাস এসএসসি থেকে আমরা শিখতে আসছি যে হাইড্রোজেনের কয়টা আইসোটোপ রয়েছে? হাইড্রোজেনের আইসোটোপ রয়েছে তিনটা। যদিও আমি আমার ক্লাস শেষে একদম সুন্দর করে নোট করে দেখাই দিব তোমাদের, কোনো সমস্যা নাই। এখানে আমার জাস্ট এইভাবেই লেখা আছে। হাইড্রোজেনের আইসোটোপ হচ্ছে তিনটা, একটা হচ্ছে প্রোটিয়াম, একটা হচ্ছে ডিউটেরিয়াম, আর একটা হচ্ছে কি ট্রিটিয়াম। এখানে দেখবা সবগুলার হচ্ছে কি প্রোটন সংখ্যা সেম, সবকিছুর প্রোটন সংখ্যা কি সেম, কিন্তু ভর সংখ্যা ভিন্ন ভিন্ন। তারাই হচ্ছে পরস্পরের আইসোটোপ। সিলিকনের আইসোটোপটা কি কি আছে? 32 সিলিকন 114, তারপরে 32 সিলিকন 14, আরেকটা হচ্ছে 30 সিলিকন 14। এটা হচ্ছে আমাদের সিলিকনের দুইটা আইসোটোপ। তারপরে এটা এখন আমরা শিখলাম আইসোটোপ। তারপরে আমরা কি শিখবো? এই আইসোটোপের ব্যবহারটা শিখবো। যেখানে আমরা যে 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 ইম্পর্টেন্ট গুলা, তখন আমরা কি পড়লাম? আইসোটোপ পড়লাম। এখন আমরা শিখবো হচ্ছে আইসোটোপের ব্যবহার। এখন 16C ও কোবাল্ট 27, এই আইসোটোপটা ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংস করে। আমরা যদি বলি আমাদের ক্যান্সার আক্রান্ত কোষ কোন আইসোটোপটা ধ্বংস করে, এই প্রশ্নগুলো দেখবা যখন তোমরা ভার্সিটি প্রশ্ন সলভ করবা, এই প্রশ্নগুলো আছে। এটা ব্যবহার করা হয় কখন? ক্যান্সার কোষ ধ্বংসের জন্য। ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য, ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য এই আইসোটোপটা ব্যবহার করা হয়। তারপরে একটা আমরা শিখবো হচ্ছে 32P15। এই আইসোটোপটা কি? এটা অনেক ইম্পর্টেন্ট। 32P15 এই আইসোটোপটা কেন ব্যবহার করা হয়? এই আইসোটোপটা রক্ত স্বল্পতা রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। কি? রক্ত স্বল্পতা রোগের চিকিৎসায় কি করে? রক্ত স্বল্পতা রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটা ব্যবহার করে ক্যান্সার, এটা রক্ত স্বল্পতা রোগের চিকিৎসায়। তারপরে আমরা শিখবো হচ্ছে এই দুটা ইম্পর্টেন্ট, আর ইম্পর্টেন্ট হচ্ছে C14, ওইটা হচ্ছে আমাদের কি ব্যবহার করা হয়? এই আইসোটোপটা ব্যবহার করা হয় পৃথিবীর বয়স নির্ধারণের জন্য। কি? যে তেজস্ক্রিয় পরিমাণ ও জীবাশ্ম তথা পৃথিবীর বয়স নির্ধারণের জন্য কোন আইসোটোপটা ব্যবহার করা হয়? C14, C14, 12C14। এই আইসোটোপটা আমরা কখন ব্যবহার করি? এই আইসোটোপটা আমরা ব্যবহার করি হচ্ছে পৃথিবীর, এটা না, এটা হচ্ছে 14C 16। এটা হচ্ছে পৃথিবীর বয়স। পৃথিবীর বয়স নির্ধারণের জন্য এই আইসোটোপটা ব্যবহার করি। এটা হচ্ছে আমাদের আইসোটোপের ব্যবহার সম্পর্কে আমরা যে তিনটা জিনিস আমাদের জানতেই হবে, এই তিনটা জিনিস জানবো। এখন আমরা পড়বো হচ্ছে আইসোবার। আজকে আমরা শিখবো আইসোটোপ আর আইসোবার, এই পর্যন্তই শিখবো। আইসোবার, যেসব পরমাণুর কি আছে ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন, তাদেরকে পরস্পরের কি বলা হয়? তাদেরকে পরস্পরের আইসোবার বলা হয়। যেসব পরমাণুর কি ভর সংখ্যা আইসোবার, দেখো এখানে বইলেই দিচ্ছে আইসোবার, বার মানে কি ভর ও ভর, তাহলে ভর, যেসব পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা পরস্পরের ভিন্ন ভিন্ন, তারা পরস্পরের কি আইসোবার। এরা বিভিন্ন মৌলিক পরমাণু, এটা কি বিভিন্ন মৌলিক পরমাণু। এখন আমরা শিখি এখন আইসোটোপ আর আইসোবার, এতক্ষণ তো আমরা পড়লাম, এই দুটার মধ্যে পার্থক্যটা দেখি। পার্থক্য আইসোবার ও আইসোটোপের পার্থক্য হচ্ছে যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, সেসব পরমাণুকে পরস্পরের আইসোবার বলা হয়। মানে কি এইসব পরমাণু হচ্ছে আইসোটোপ, টোপে কি আইসোটোপে আইসোটোপ প্রোটন প্রোটন সংখ্যা কি থাকবে একই থাকবে কিন্তু কি হবে ভর সংখ্যা ভিন্ন থাকবে। আর আইসোবার বারে কি হবে ভর সংখ্যা সমান থাকবে কিন্তু প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, কিন্তু প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তাদেরকে আইসোবার বলা হয়। আইসোটোপ সমূহ একই মৌলের পরমাণু, আইসোবার সমূহ ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু। দেখবা একই মৌলের পরমাণুই হচ্ছে কি আইসোটোপ। যেমন আমরা একটা উদাহরণ দিই, একটু আগেই আমরা পড়ছি, কি পড়লাম যে এটা একই মৌলের পরমাণু। যেমন এটা দেখো 16O8, 17O8, 18O8, তাহলে এই তিনটা কি একই মৌল না? এটা কি সেটা হচ্ছে কি অক্সিজেন, একই মৌলের পরমাণু, কিন্তু আইসোটোপটা ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু। পর্যায় সারণীতে মৌলের আইসোটোপ সমূহের অবস্থান একই, কিন্তু পর্যায় সারণী আইসোবার সমূহের অবস্থান ভিন্ন ভিন্ন। এদের রাসায়নিক ধর্ম অভিন্ন। এদের যেহেতু এরা আমরা ফার্স্টে পার্থক্যটা বললাম কি দিয়ে, তিনটা পার্থক্য আমরা শিখি, কাকে বলে দিলাম, এটা কাকে বলে বললাম। তারপর 2 নাম্বার হচ্ছে এটা একই মৌলের পরমাণু, এটা একই মৌলের পরমাণু নয়, এদের রাসায়নিক ধর্ম অভিন্ন। মানে যেহেতু একই মৌলের পরমাণু, এদের রাসায়নিক বৈশিষ্ট্য কি হবে অভিন্ন হবে, কি অভিন্ন, কিন্তু এদের রাসায়নিক মৌলের বৈশিষ্ট্য কি জীবনত অভিন্ন হওয়ার কথা না, এটা কি হবে ভিন্ন।
ভিন্ন। প্রথমে হচ্ছে এটার পার্থক্য দিবা, তারপরে এদের রাসায়নিক বৈশিষ্ট্য অভিন্ন, এদের রাসায়নিক বৈশিষ্ট্য ভিন্ন। তিন নাম্বার এদের রাসায়নিক বৈশিষ্ট্য গেল। তারপরে আইসোটোপ একই মৌলের পরমাণু, আর আইসোটোন প্রোটন যেটা, এটা হচ্ছে ভিন্ন মৌলের পরমাণু। আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।